বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। সুখ থাকিতেও এত দুঃখ কেন দিয়েছে আমার, সুখ থাকিতেও এত দুঃখ কেন দিয়েছে, তারে দোষী নাই আমার কপালে আছে, তারে দোষী নাই আমার কপালে আছে। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আমি কোন জনমে তোমার বংশের কইরাছি ক্ষতি, কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি। আমি কোন জনমে, আমি কোন জনমে তোমার বংশের কইরাছি ক্ষতি, কেন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কি নীতি বন্ধু।
এতক্ষণ দেখছিলেন ভিডিওটা। আসলে এই ভিডিওটা করা হয়েছে চুরি করে, এটা জানে না যে ভিডিওটা করা হয়েছে। তো এই যে কথা লাগানোর সময় হয়তো আমার পাশে আছে, সে দেখতেছে, তখন দেখতেছে যে আমি ভিডিওটা করেছি। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের একটা মতামত জানতে চাই প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার। কারণ আমি যখন বাড়িতে আসি তখন দেখি যে টিপি সাইডে এরকম নাচানাচি করে, তো আমি এসে যে ভিডিও করছি সেটা দেখে নাই কে। তো যাই হোক, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি এবং আপনারা উৎসাহ দিবেন যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে সামনে দিতে পারি প্রিয় ভাইয়েরা আমার। আর যারা এখনও আমার চ্যানেলটাতে ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করবেন। এবং প্রিয় ভাই ও বোনেরা আমার, সবাই সবার সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ, এটা হলো আমার অনুরোধ। আমি নতুন, তাই আমাকে সবসময় চেষ্টা করবেন একটু ভালোবাসা দেওয়ার জন্য। আসলে সবাই তো সবসময় ভালোবাসা দিতে পারে না, যার যতটুকু সমর্থ হয় ততটুকু অনুযায়ী একটু ভালোবাসা দিবেন প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার। আসলে ভিডিওটা আর বেশি বড় করব না, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।